বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক ও প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত। আচ্ছা, আমরা গতদিনে ছয় ষষ্ঠ অধ্যায় কেমিস্ট্রি রসায়নের ছয় অধ্যায়ে আছি। এবারে আমরা আলোচনা করবো লিমিটিং বিক্রিয়ক নিয়ে। হ্যাঁ, লিমিটিং বিক্রিয়ক আমরা এমনিতেই জানি লিমিট মানে হলো সীমিত বা সীমা, তো সীমাবদ্ধতা আছে। হ্যাঁ, তাহলে লিমিটিং বিক্রিয়ক অর্থাৎ বোঝাই যাচ্ছে যে একাধিক বিক্রিয়ক পদার্থ থাকবে, একাধিক বিক্রিয়কের মধ্যে যার পরিমাণটা কম থাকবে, হ্যাঁ, সেই বিক্রিয়কটার পরিমাণটাই হচ্ছে বা সেই বিক্রিয়কটাকে বলবো আমরা লিমিটিং বিক্রিয়ক। তাহলে একাধিক বিক্রিয়কের মধ্যে যার পরিমাণটা কম থাকবে সেটাকেই বলবো আমরা লিমিটিং বিক্রিয়ক। এটা মূলত একটা গাণিতিক সমস্যা, আমরা গাণিতিক সমস্যাটা দিয়ে এটা সলভ করব। এটা বোঝার জন্য আমি একবারই তোমাদের দেখো, নেওয়া হলো ধরো পঁচিশ গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড আর পঁচিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড। এটা এক নম্বর পাত্র, এটা হলো দুই নম্বর পাত্র। আমরা ঘ নম্বরে সাধারণত এই ধরনের অঙ্ক পাই, বলা থাকে এক এবং দুই নং পাত্রের মিশ্রণে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে নির্ণয় করো। ঠিক আছে, তাহলে পঁচিশ গ্রাম এইচসিএল পঁচিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করবে। এদের মধ্যে আমরা বিক্রিয়া দেবো, বিক্রিয়া দেওয়ার পর দেখবো যে কোনটার ভর আসলে কম আছে, যার পরিমাণ কম আছে ধরে নেবো সেটাই আমরা লিমিটিং বিক্রিয়ক ধরে ধরে বলতে ওটাই সেটাই আমাদের লিমিটিং বিক্রিয়ক হবে। আমরা কিভাবে করব? প্রথমে এই বিক্রিয়ক দুটিকে যেহেতু পরস্পরের কাছাকাছি নিয়ে আসতে হবে, তারপরে এদের বিক্রিয়া হবে। তাহলে এদের মধ্যে একটা বিক্রিয়া দেই, সংশ্লিষ্ট বিক্রিয়া। হ্যাঁ, H C L plus sodium hydroxide এরা বিক্রিয়া করে উৎপন্ন করতেছে সোডিয়াম ক্লোরাইড প্লাস পানি। ঠিক আছে, বিক্রিয়া করে উৎপন্ন করতেছে সোডিয়াম ক্লোরাইড প্লাস পানি। তো যেহেতু লিমিটিং বিক্রিয়ক বলতেছে, আমাদের কাজ যেহেতু বিক্রিয়ক লিমিটিং বিক্রিয়ক, তাহলে আমরা শুধু এই অংশটা ভর বের করবো। তো এই সমীকরণটা অবশ্যই সমতা করতে হবে। তো আমাদের এই সমীকরণটা সমতা হয়েই গেছে। তা যে সমীকরণগুলোতে সমতা করার প্রয়োজন হবে তোমরা অবশ্যই সেই সমীকরণটাতে সমতা করে নিবা। ঠিক আছে, তাহলে আমরা দেখি এখানে এইচসিএল এর ভর বের করি। ক্লোরিন হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, ইকুয়াল হলো ছত্রিশ দশমিক পাঁচ, সোডিয়ামের হলো তেইশ, এটা হলো চল্লিশ। তারপরে কি বুঝতেছি আমরা, ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম এইচসিএল এর জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড দরকার কত গ্রাম? চল্লিশ গ্রাম। এক গ্রাম এইচসিএল এর জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড কত গ্রাম প্রয়োজন হবে, আর এই পঁচিশ গ্রাম এইচসিএল এর জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড কত হবে আমরা সেটা বের করে নেব, ঠিক আছে? আর পঁচিশ গ্রাম, হ্যাঁ পঁচিশ গ্রামের জন্য কত গ্রাম প্রয়োজন হবে এটা আমরা বের করে নিতে পারি। দেখে এটা আসতেছে twenty seven point three nine seven এত গ্রাম। আমরা এখান থেকেই বলতে নিতে পারি যে আসলে কোনটা আমাদের লিমিটিং বিক্রিয়ক হবে। দেখি আমরা সবাই, এখানে আমাদের পঁচিশ গ্রাম এইচসিএল কে প্রশমিত করার জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন হচ্ছে সাতাশ দশমিক দুই তিন নয় সাত গ্রাম, কিন্তু আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ প্রশ্নে দেওয়া আছে কত গ্রাম? পঁচিশ গ্রাম, যেটা অবশ্যই কম। প্রশ্নে যে মানটা দেওয়া আছে পঁচিশ গ্রাম সেটা অবশ্যই কম এটা থেকে। তাহলে এখান থেকেই বোঝা যাচ্ছে যে সোডিয়াম হাইড্রোক্সাইড কম দেওয়া আছে প্রশ্নে। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ যেহেতু কম, তাহলে বলা যায় যে সোডিয়াম হাইড্রোক্সাইডটাই হবে লিমিটিং বিক্রিয়ক। এটা যদি আমরা আরও যে এখানে তোমাদের বোঝার জন্য আমি এটাকে বিপরীতভাবে করে দিচ্ছি, বিপরীতভাবে যে সোডিয়াম হাইড্রোক্সাইড চল্লিশ গ্রাম, চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য এইচসিএল প্রয়োজন ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে পঁচিশ গ্রাম, এর জন্য এইচসিএল প্রয়োজন।
Twenty two point eight one two five এত গ্রাম। তো দেখ আমরা খুব স্পষ্টতই দেখতে পাচ্ছি যে আমাদের এইচসিএল প্রয়োজন হলো পঁচিশ গ্রাম, সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করার জন্য এইচসিএল প্রয়োজন বাইশ গ্রাম ধরো। তো আমাদের এইচসিএল আছে কিন্তু পঁচিশ গ্রাম, তাহলে যেটা প্রয়োজনের তুলনায় বেশি আছে, কিন্তু প্রয়োজনের তুলনায় কম আছে কে সোডিয়াম হাইড্রোক্সাইড, যেটা প্রয়োজনের তুলনায় কম থাকবে সেটাই হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে? তাহলে বোঝা যাচ্ছে যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজনের তুলনায় কম আছে, তাই বলা যায় সোডিয়াম হাইড্রোক্সাইড হলো লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে? এইটা একটা অঙ্ক। আচ্ছা, আমরা এরপরে বইয়ে আরো একটা অঙ্ক তোমাদের যে শতকরা পরিমাণ দিয়ে নির্ণয়, শতকরা পরিমাণ নির্ণয়ের একটা অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? শতকরা পরিমাণ নির্ণয়ের অঙ্কটা তোমরা বইয়ে দেখতে পারবা। অর্থাৎ এই আমাদের এই অধ্যায়ের শেষের দিকে একটা অঙ্ক দেওয়া আছে, একটা অঙ্ক করে দেওয়া আছে সমাধান, আর একটা অঙ্ক নিচের দিকে চুনাপাথরের মান দিয়ে করে দেওয়া আছে। যাই হোক, অঙ্কটা তোমরা দেখবা, শতকরা পরিমাণ সূত্র ওখানে দেওয়া আছে। ওখানে হলো যে প্রশ্নে যে ভরটা দেওয়া থাকবে সেটা উপরে থাকবে উৎপাদের শতকরা পরিমাণ, আর সমীকরণ থেকে যেটা পাবো সেটা সবসময় নিচে থাকবে, ঠিক আছে? আমি তোমাদের আর একটা টপিক শুধু আলোচনা করে দেবো, রাসায়নিক সমীকরণ সমতা সাধন। এই এই টপিকটা করেই আমরা এই অধ্যায়টা শেষ করে দেবো। রাসায়নিক সমীকরণ সমতাকরণ। মনে করো এটা হলো লোহা, লোহার মধ্যে জলীয় বাষ্প চালনা করলাম, লোহার মধ্যে জলীয় জলীয় বাষ্প চালনা করলে উৎপন্ন হলো ferrosulphuric oxide plus hydrogen gas. এই সমীকরণটাকে কিভাবে সমতা করবো? হ্যাঁ, সমতা করার জন্য প্রথমেই এখানে দেখো সব থেকে বেশি সংখ্যক পরমাণু যে যৌগটাতে থাকবে সাধারণত আমরা ওইটাকেই আগে খেয়াল করবো। তাহলে এখানে F E three O four এটা হচ্ছে ফেরোসুলফেরিক অক্সাইড, এখানে যেহেতু আয়রন পরমাণু তিনটা আছে তাই বিক্রিয়কে আয়রনের সংখ্যাকে তিন দ্বারা গুণ করি। হ্যাঁ, এভাবে লিখবা F E three O four A তিনটি আয়রন পরমাণু থাকায় এফ ই কে তিন দ্বারা গুণ করে পাই, তিন দ্বারা গুণ করো, তাহলে তিন দ্বারা গুণ করো, three F E H two three কে থাকলো, F E three O four plus H two. এরপরে দেখো এখানে অক্সিজেন আছে আমার চারটা, কিন্তু পানিতে অক্সিজেন আছে কয়টা? একটা। তাহলে আমরা কি করবো, পানিকে এইচ টু ও কে চার দ্বারা গুণ করে পাই। তাহলে গুণ করো three F E plus four H two O F E three O four plus H two. এবার খেয়াল করো এখানে যখন আমরা চার দ্বারা গুণ করলাম তখন হাইড্রোজেন হয়ে গেল চার, চার দুগুণে আট, কিন্তু এই জায়গায় আমার হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। তাহলে এবার আমরা কি করব, হাইড্রোজেনের সংখ্যা সমতা করার জন্য হাইড্রোজেনের সংখ্যা সমতা করার জন্য এটাকে চার দ্বারা গুণ করব। তৃতীয় ধাপ এইচ টু কে ফোর দ্বারা গুণ করে পাই। তাহলে গুণ করো ফোর এইচ টু। তাহলে এখন থেকে আমরা দেখো এখানে তিনটা আয়রন, এখানে আয়রন তিনটা, অক্সিজেন এখানে চারটা, এখানে অক্সিজেন চারটা, চার দুগুণে আটটা হাইড্রোজেন, এখানে চার দুগুণে আটটা হাইড্রোজেন। তার মানে কি হলো, বিক্রিয়ক এবং উৎপাদে কি হলো, পরমাণুর সংখ্যা সমান হয়ে গেল। তোমরা যে ছিটে যেভাবে সমতা করছো এটা কিন্তু সেভাবে হবে না, এখানে যেভাবে তোমাদের লিখে দেওয়া হলো পরীক্ষায় আসলে তোমাদেরকে এইভাবে সমতা করে দিতে হবে। ইহাই নির্ণেয় সমতাকৃত সমীকরণ। ঠিক আছে, তো আমরা ছয় অধ্যায় মোটামুটি শেষ করে দিলাম। আগামী দিন থেকে আমরা সপ্তম অধ্যায় শুরু করব। তোমরা ষষ্ঠ অধ্যায় ভালো করে পড়ে, পুরোটাই গাণিতিক টার্ম, বিশেষ করে বোর্ডে যে অঙ্কগুলো এসেছে বিভিন্ন বোর্ডে এই অঙ্কগুলো বেশি করে প্র্যাকটিস করবো, ওখান থেকেই তোমাদের কমন আসার সম্ভাবনা বেশি থাকবে বা ভালো করতে পারবো ওই ওইগুলো প্র্যাকটিস করলেই। ঠিক আছে, ভালো করে লেকচারগুলো ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।